দর্শকদের গরু দেখাবো যে যে এরকম গরু হইতে হবে, মানিক রতন গরু, ঠিক আছে?
মানিক রতন জুটি, হ্যাঁ
হ্যাঁ, মা এক জোড়া বাচ্চা, ঠিক আছে?
জি জি,
ফ্লেকভি বকনা বাচ্চা, যে কাশ্মীরি বাচ্চা, এই যে ঠোঁট গুলা দেখাও, মাথাটুকু দেখাও। এই বাচ্চাটা মুন্ডি, এটা শিং হবে। দুইটা ফ্লেকভি বাচ্চা, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, কাশ্মীরি আপেলের মতো।
এক কাশ্মীর আপেল নিয়ে আসেন আজকে। পিস সাইজ দর্শক দেখাই আমরা
হ্যাঁ, এইসব পিছন সাইডে বাচ্চাদের দেখাও সুন্দর করে দর্শক। হ্যাঁ, সেরা কোয়ালিটির।
কোয়ালিটি।
আগে জাত চেনা লাগবে দর্শকদের, এরকম মাল না চিনে গরু কিনলে কোনোদিনই লাভ হবে না।
মাশাআল্লাহ। আজকে কটা দেখান ভাই?
আজকে মোট 5 পিস গরু দেখাবো।
পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ, 5টা গরু দেখাবো, 5টা গরু থাকবে, মাথা নষ্ট গরু থাকবে ইনশাল্লাহ।
গরুলা সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শকদের দেখাও।
ভাই সিরিয়ালের এক নম্বর যেটা দেখতে পাচ্ছি এটা কি গরু ভাই?
এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্লেকবির বকনা বাচ্চা।
হ্যাঁ, ফ্লেকভি বকনা বাচ্চা।
এই বাচ্চা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 6 থেকে 7 মাস বয়স হবে।
এটা একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, একদম পরিপূর্ণ সুসল। কাকে বলে দর্শকদের দেখাও না, এই যে খাওয়াগুলো দেখাও এবং ঠোঁট, মাথা, এটা কিন্তু মুন্ডি বাচ্চা।
মুন্ডি, জেনুইন মুন্ডি, অরিজিনাল জেনুইন মুন্ডি হবে।
হ্যাঁ, এটা জেনুইন মুন্ডি। হ্যাঁ, মুন্ডি বাচ্চা, অবশ্যই আসি দেখে নিতে পারবে।
যে দর্শক নেবে এসে দেখে নেবে ভাই। মাদার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাথাটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ একই লেভেল আছে ভাই।
হ্যাঁ, একই লেভেল আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই এটা নিবিল চারটা দর্শক দেখা দিন ভাই।
এটা নিপল চারটা দর্শকদের দেখাই, দেখাও দর্শকদের।
চারটা নিবিল আমরা দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ চারটা নিবিল সুন্দর বড় বড় নিবিল আছে।
হ্যাঁ, বেশ বড় বড় নিপুল কাকা, এই দেখো।
মাশাআল্লাহ কুঞ্চি বাট সেরা বাট।
হ্যাঁ, সেরা বাট দেখাও, একই রকম দুই পাশের কালার প্রিন্ট।
এই পার পিন্ড দর্শক দেখা দিই আমরা। পিন্ড ভাই একই রকম আসছে।
জাত কাকে বলে আগে দর্শকের জাত চিনতে হবে। ফ্লেকভি হলে ফ্লেকভি তা না, কিন্তু ফ্লেকভির গঠন বৈশিষ্ট্য সবকিছু থাকলে ওকে তবে একটা ফ্লেকভি করতে পরিণত হবে।
এটা নিলে কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম পড়বে, জোড়া আছে 1 নম্বর আর 2 নম্বর জোড়া আছে।
জোড়া নিলে কেমন দাম ভাই?
জোড়ায় যদি কোনো দর্শক নেয় তাহলে পর দাম পড়বে 1,25,000 টাকা।
এটা মুন্ডি হবে।
হ্যাঁ, এটা মুন্ডি বাচ্চা। হ্যাঁ, পরবর্তীটা দেখাও।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাই কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই, আসলে তো আমি বলছি যে গরু তো নয়, যেন আজকে গরু প্রেমে পড়তে হবে।
মানে প্রেমে করা করে নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ, প্রেমে পড়া গরু। কি বাচ্চা এটা দেখাও, কোয়ালিটি ফুল।
মানে কোয়ালিটি ফুল।
এই যে গদ্দানটা দেখাও, এই যে জিনিসটা দেখাও, এই যে মাথাটুকু দেখাও।
ফ্লেকভির গদান এবং মাথায় মেন ভাই,
হ্যাঁ, ফ্লেকভির গদ্দান এবং মাথায় মেনা লেজটা দেখাও না, লেজটা এখন হাঁটুর নিচেই নামে না এটার লেজ।
এখন হাঁটুর নিচে নামে না ভাই। ফ্লেকভির অরিজিনাল যে কালার সে কালার আসছে এটা ভাই।
হ্যাঁ, সে কালার আসছে।
মাশাআল্লাহ একই রকম গদানটা সুন্দর আছে, মাথায় এটা কি মুন্ডি হবে ভাই?
না, এটা মুন্ডি হবে না, এটা শিং হবে।
এটা মুন্ডি হবে না না?
না, এটা শিং হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি করে পাগল দর্শক দেখা দিবে আমরা।
হ্যাঁ, পা গুলো দেখাও একবারে প্লারের মতো, খাম্বার মতো মোটা মোটা, 100-তে 100।
জাত মানে কি অবস্থা হয় ভাই? জাত মান বুঝে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটা ফ্লেকভি যে পুরো মাথা সাদা হলে ফ্লেকভি তা না। আমার কাছে 1 নম্বরে একটা ফ্লেকভি আছে, 2 নম্বরে একটা ফ্লেকভি আছে, দুইটার দাম কিন্তু একই দাম, 62,500 টাকা পিস, অর্থাৎ 1,25,000 টাকা জোড়া।
না না, জি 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 জি
তাহলে পরে জিনিসটার পরে দর্শক টাকা দিবে।
জি
এই টাকাটা যদি এক পাল্লাই করা যায় এবং গরুটা যদি এক পাল্লাতে দেওয়া যায়, টাকার ওজনটা বেশি হবে, গরুর ওজন থেকে টাকার ওজন বেশি।
জি জি
তা আমি দর্শকদের একটা কথাই বলি যে কম দামে ভালো জিনিস আপনারা কিভাবে আশা করেন, ভালো দুধের আশা করেন? যেটা জাতের জিনিস, যেটা ডিমান্ডের জিনিস, সেটার মূল্য মায়ের পেট থেকে পড়লে ওটার মূল্য আছে। আর যেটা বেজাত, ওইটা আপনার ও মার পেট থেকে পড়ে গাভীতে গেলে ও বেজাতের দামে থাকি যাবে।
জি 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 জি, এটা সবচেয়ে বড় নিপল দর্শক দেখা দিবে আমরা।
এটা নিপল দর্শকদের দেখাও।
চারটা নিপল, চারটা বড় বড় নিপল আছে।
হ্যাঁ, 4টা নিপুলই আছে, 4 জায়গাতে নিপুল আছে।
মাশাআল্লাহ চারটা নিপল ভালো করে দেখা দেব দর্শক।
এই যে দর্শকদের দেখাও, 4টা নিপুল দেখাও।
কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
এই যে দেখাও জিনিসটাকে দেখছো, আর এই যে পশমগুলো দেখাও উলানে, ফ্লেকভির জিনিসটাকে দেখাও।
মাশাআল্লাহ খালি ফ্লেকভি হলো, জাত মানে ফ্লেকভি।
জাত মানে হইতে হবে।
এবার প্রিন্ট দর্শক দেখা দিবে আমরা।
ওই পাশে প্রিন্টটা দেখাও।
কালার প্রিন্ট একই রকম আসছে ভাই।
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট।
ভাই এটা নিলে কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নেয় জোড়ায় দাম থাকবে, তবে এটারও সিঙ্গেলি কোনো দর্শক নিলে পরে এটারও 62,500 টাকা একদম থাকবে।
জি, আর জোড়ার দাম কত বলেন ভাই?
জোড়ার দাম পড়বে 1,25,000 টাকা জোড়া, দুইটা বাচ্চা 1,25,000 টাকা।
দুইটা এক দুই জোড়া নিলে 1,25,000। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে দর্শক।
এটা ছিল প্রথম জোড়া।
এটা ছিল প্রথম জোড়াটা, আবার দেখাও দর্শকদের।
দুটো এক জায়গায় একসাথে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
একটা প্যাকেজ ভাই, জোড়া নিলে কেমন দাম ভাই?
হ্যাঁ, এই দুটার একটা প্যাকেজ। এখানে এই জোড়ার দাম পড়বে 1,25,000 টাকা।
দুইটা বাচ্চা 1,25,000 ভাই,
1,25,000 টাকা দাম পড়বে, কোনো দরদামের সুযোগ নাই। দর্শক যদি দাম দর কষাকষি করার জন্য ফোন দেয় তাহলে আমি বলবো যে দর্শক ফোন না দেওয়াটাই খুশি হবো।
একদম থাকবে।
একই দাম 1,25,000, কোনো দরদামের সুযোগ নাই।
এটা ছিল প্রথম জোড়া ভাই।
হ্যাঁ, এটা হলো প্রথম জোড়া।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী গরুগুলো দেখা দর্শকদের।
সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা কে দেবো ভাই?
এটা একটা অরিজিনাল একটা আমেরিকান বেজের রেডিয়াল সিমেন্সের 1155 নম্বর বলের একটা বাচ্চা,
হ্যাঁ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। গুগলে নেটে সার্চ দিবে যে আমেরিকান বেজের রেডিয়াল সিমেন্সের 1155 নম্বর বলের বাচ্চা কেমন। এর চোখের পাপড়ি সহ গোলাপি হয়ে গেছে, দর্শক এটা বুঝতে হবে, শিং সহ গোলাপি শিং, একবার জাতমানের পারফেক্ট বাচ্চা একটা।
জি মাশাআল্লাহ, জাত মানে বাচ্চা ভাই। ওটা এগুলো ফার্স্ট টাইমে কেমন আশা করা যায়?
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে তোমার 22-23 লিটার দুধ আশা করা যাবে ইনশাল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ ভাই।
দিয়ার মালিক এখন আল্লাহ, তবে 22-23 লিটার অনায়াসে দুধ আসবে ইনশাল্লাহ এইসব বাচ্চা থেকে।
মাশাআল্লাহ, জাত মান দেখে গরু কেনা লাগে ভাই।
হ্যাঁ, জাতমান দেখে গরুর দিকে তাকাইলে মনে হবে যে গরুর প্রেমে পড়ে থাকি, খামারে থাকি মনে হবে, কাজ কাম বাদ দিবে না খামারে বসে থাকি। এরকম একটা ভালোবাসার জিনিস। আর গরুকে যে ভালোবাসতে পারবে ইনশাল্লাহ তার খামারে দুধের কোনোদিন অভাব হবে না।
জি, এটা সবচেয়ে ভালো পরিচয় যায় ভাই, মেন ভাই।
হ্যাঁ, ভালো পরিচর্যা করতে হবে আগে।
জি, এটা নিয়ে দর্শক দেখা দি ভাই আমরা।
এটা নিপল দর্শকদের দেখাও, এই যে চারটা নিপল চার জায়গায় আছে, এই যে জিনিসটা দেখাও দর্শকদের, এই যে জিনিসটা কোথায় থেকে দুধ আশা করবে।
দেখা আছে ভাই,
আমেরিকান বেজের বাচ্চাগুলোর গেট আপটাই থাকে আলাদা, দুধের অধিক দুধের জায়গা।
এটা নিলে কেমন দাম ভাই?
এখানে দুটো একটা জোড়া আছে, প্যাকেজ আছে।
এক দুই জোড়া দাম বলে দিবেন।
হ্যাঁ, এটারও জোড়া আছে।
তো পরবর্তী 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী জোড়াটা দেখাও, 2 নম্বর বাচ্চা দেখাও।
মানে ভাই জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4, এটা কে করবো ভাই?
এটাও একটা আমেরিকান বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, 1155 নম্বর বলে বাচ্চা। এটাও একদম চকচকা কালার এবং কানক স্পট, কোথাও কাটা ফাটা এগুলো কোনো আমার গড়তে পাবে না ইনশাল্লাহ।
একদম চকচকা কালার ভাই। এটা বয়স কেমন আছে ভাই?
এটারও বয়স আছে আনুমানিক তোমার 8.5 থেকে 9 মাস বয়স হবে।
খাওয়া দাওয়া সুস্থ সবল ভাই।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
মাজার দর্শক দেখা যায় আমরা।
মাজাটা দেখাও, বিশেষ আকৃতির মাজা এবং ঘাড়ের গর্দান থেকে মাজা অবধি পর্যন্ত একই স্টেট বাই স্টেট।
চারটা নিবে, চার বড় নিবিল আছে ভাই।
চারটা নিপুল চার জায়গায় খুবই বড় বড় নিপুল।
মাশাআল্লাহ, এক কথা জাত মান দর্শক দেখে নিবে।
হ্যাঁ, জাতমান দর্শক দেখে গরু কিনবে।
মানে ভাই জোড়ার দাম দুটো এক জায়গায় একসাথে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুইটা করে একসঙ্গে দর্শকদের দেখাও।
দুটা জোড়া ভাই, দ্বিতীয় নাম্বার প্যাকেজ, এটা নিলে কেমন দাম ভাই?
এই জোড়ার দাম পড়বে 1,45,000 টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
না, কোনো দরদামের সুযোগ নাই। আরে বাবারে, এই একটা এডিএল এর 1155, এটা 1155 নম্বর বলের বাচ্চা। এটা যদি কোনো খামার থেকে নিতে যায়, আজকে যে দাম দিছি মাত্র 1,45,000 টাকা দাম দিছি আজকে দর্শকদের জোড়ার দাম।
জোড়ার দাম। এখানেও কিছু কথা বলার এক দুই কথা সম্মানই করতে পারবেন।
এখন যদি দর্শকদের জোড়া ধরে নেয় সেক্ষেত্রে আসলে তাদের কিছু সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
জি, এটা ছিল দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী গোটা দর্শকদের দেখাও।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, বড় সাইজের গরু ভাই, কি এত করবে এটা?
এটাও একটা এডিএল সিমেন্সের একটা 1155 নম্বর বলের একটা বাচ্চা। এই গোটা দর্শকদের দেখাও গরুটা কি আর বডি ফিটনেসটা কি।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস।
হ্যাঁ, 10 থেকে 11 মাস বয়স, সর্বোচ্চ 2-2.5 মাসের ভিতরে এটা কনসেপ্ট আসবে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
একদম এই যে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা,
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই।
সরাসরি এসে দেখে নিতে পারবে।
মাদার দর্শক দেখাই দিই আমরা।
মাজরা দেখাও, ডবল বডির একটা মাজা। আসলে এই গরুটা 2 থেকে 2.5 মাস সর্বোচ্চ, তারপরে এই গরুটা ইনশাল্লাহ হিটে আসবে।
জি, এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
এটা নিপুলটা দর্শকদের দেখাও, এই যে কি নিপুল দেখাও দর্শকদের, এই যে কি নিপুল।
একটা জায়গা আছে ভাই, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট ভাই।
হ্যাঁ, একটা মানুষ কিন্তু অনায়াসে পেটের নিচে যেরকম বসে থাকে, ঠিক আছে, যেরকম বসে থাকে দুধ দহন করবে, মা বোন ছোট বাচ্চা সবাই দুধ দহন করতে পারবে ইনশাল্লাহ, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না ভাই, পাওলা থেকে কিচ্ছু বলবে না ভাই। মাশাআল্লাহ ভাই, এটা নিলে কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এটার দাম পড়বে হচ্ছে 85,000 টাকা।
জি জি, 85,000 টাকা একদম,
85,000 টাকা একদম। আজকে দর্শকদের গরু যে গরুগুলো দেখাইছি, 10টা না 5টা না 20টা ডেয়ারি ফার্ম জাস্টিফাই করে তারপর আমার থেকে গরু নেবে।
মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা একদম বাচ্চাটার।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে ভাই।
অনলাইন অর্ডার দিতে দর্শক কিনতে পারবে।
জি, তো আজকে এগুলো দর্শক দেখান ভাই।
আজকে এই 5টা করে দর্শকদের থাকবে ইনশাল্লাহ,
ভাই গরুগুলো দেখালাম জোড়ায় জোড়ায়, দুইটা জোড়ায় চারটা, একটা সিঙ্গেল, মোটে পাঁচটা।
জোড়ায় জোড়ায় একটা সিঙ্গেল।
আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পোস্টের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম এবং রনি ট্রেডার্স, দুইটাই আমার।
জি,
দর্শক যে যদি সরজমিনে আসে দেখে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না তারা ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবে ইনশাল্লাহ, বাসায় নিজ দেখতে পৌঁছাতে আসবো, এসে দেখে নিতে পারবে।
এবং এসে দেখেও নিতে পারবে, এবং না আসতে হলে প্রবাসীরা অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন ভাই।
বাসায় নিজ দেখতে গরু পৌঁছাতে আসবো।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।